শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরাও খুবই ভালো আছি। তো দেখো সকাল থেকে আরম্ভ হয়ে গেছে বৃষ্টি মহারাজ। আর দেখো বৃষ্টির জল পেয়ে পেঁপে গাছে দেখো কত ফুল ধরেছে, ফলও ধরেছে। সকাল সকাল স্নান করে নিয়েছি, মাথা ঘষেছি যেহেতু, ওই জন্য করে দেখো চুলটা শুকাতে অনেকটা টাইম লাগে, ওই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। একদম পুরো মানে সবে স্নান করে আসলাম দেখো। তারপর দেখো মাম্মামরা খেলা করে বিছানাটার অবস্থা দেখো কী করেছে দেখো। এইবারে হচ্ছে কি সব আস্তে আস্তে সব কাজ সেরে নিয়েছে। কতগুলো জামা কাপড় কাচা ছিল কেচে বিছানা গুছাই নিয়ে ভিডিও এডিট করতে এসেছি। বাড়িতে যেহেতু নেটওয়ার্কের সমস্যা থাকে, ভালোভাবে নেটওয়ার্ক পাওয়া যায় না, ওই জন্য করে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও আপলোড করতে হয়। দেখো বৃষ্টি এইমাত্র হলো, সব জায়গায় জল জমে আছে। দেখো বৃষ্টির বৃষ্টি হয়েছে, দেখো সব জায়গায় ভিজে। আর এইসব ভিডিও এডিট দিয়ে বাড়ি আসলাম, এসে বিছানাটা আগে গুছিয়ে পরিষ্কার করে নেবো। সকালে তো তোলা হয়ে গেছিলো, মামামরা খেলা করছিলো যেহেতু, ওই জন্য করে আবার একটু পরিষ্কার করে নিলাম, নিচ্ছি। আর দেখো বর্ষাকালে জামা কাপড় চারিদিকে এদিক সেদিক ছড়ানো ছিটানো রয়েছে, কিছু মনে করো না। কী করবো, ছোট্ট একটুখানি ঘর, আবার দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, তাদের তো জামা কাপড় বার হয় প্রতিদিন, নিজেদের তো একটা দুটো বার হয় অল্প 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 করে, বেশি এ করি না, কাচা ধোয়া করি না, কিন্তু বাচ্চাদেরগুলো তো করতে হবে। তো তারপর দেখো বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে নিলাম, টান টান করে চাদরটা পেতে নিলাম আজকে। আর বিছানা চাদরের উপরে মাদুর পাতবো না, যেহেতু মাম্মাম বারবার শোবে বিছানাতে, ওই জন্য দেখো মিঠু চলে এসছে খাওয়ার জন্য, ডাকাডাকি করছে। আর এদিকে দেখো আমার মাম্মাম কী অবস্থা করে, সব পানি ফেলে ভিজিয়ে দিচ্ছে, একদম পানি পড়ে গেছে অনেকটা। তারপর দেখো আলু বার করে নিয়েছি অনেকগুলো, আদা রসুন বার করে নিয়েছি। আর এতে সেই বৃহস্পতিবার দিন বাজারে গিয়েছিলো, কিছুটা পটল এনেছিলো, তো এই কালকে কিছুটা রান্না করেছিলাম আর কিছুটা ছিল, ওটাকে আজকে ভাজবো। দেখো এখনও ভালো আছে। বর্ষাকালে সবজি সচরাচর এতদিন থাকে না, যেহেতু বৃহস্পতিবার দিনকে এনেছে, দেখেছো তোমরা বেশ মানে বুধ শুক্রবারের ব্লগে। তো এই দেখো পুরো একদম ফ্রেশ আছে, প্লাস্টিকে করে মুড়িয়ে রেখেছিলাম। ওই দেখো আর নিয়ে এসছে মাংস। বাজারেতে যাওয়ার লোক নেই, তো একজন যাচ্ছিলো পাড়ার ওপর থেকে, তো তাকে দিয়ে বাজার থেকে আনতে দিয়েছি। এই দেখো একশো টাকার মাংস আনিয়েছি এখানে।
ওর পাপা যেহেতু আজকে কাজে গেছে, আর এক বালতি জল তুলে আনলাম, কেননা নিচে চোদ্দোবার যাওয়া আসা, ওই জন্য করে সকালেও তুলে রেখে যায় প্রত্যেক দিন, আর আজকে তুলতে ভুলে গেছে। দেখো তারপর পটল কেটে নিয়েছি, আদা রসুন, আর পটলটা এইভাবে কাটি আমরা, অনেকে আঁচড়ে নেয়, বটির গায়ে খোসা থাকে, আমরা খোসাটা মানে ওইটা ভাজলে পছন্দ করে না কেউ, ওই জন্য করে এইভাবে কেটে নিয়েছি। আর পেঁয়াজ কেটে নিয়েছি দেখো অনেকটা পরিমাণে। আর এই যে মাংসটা মানে পরিষ্কার করে বেছে নিলাম একটু, এবারে কলে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আনবো। বাইরে বৃষ্টি হচ্ছে, বারবার কলেও যেতে পারছি না। আলুটা এই যে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, এবারে নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। আর দেখো মানে তারপরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারি না। দুপুরে দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে, বর্ষাকালে এই রোদ্দুর এই বৃষ্টি, আর ভিউটা দেখো কত ভালো লাগছে। তারপর দেখো মাম্মাম তো ঘুমালো ঘুমালো না, ও দিদির সঙ্গে খেলা করছে। তো এই যে এইটা কালকে খাবার ওর পাপা এনেছিল, দেখেছো? দেখো মেয়েরা কোনো জিনিস ফেলে না, মানে সর্বস্ব জিনিস ওদের সংসারে লেগে যায়। তো ওই জিনিসটার মধ্যে অনেকগুলো মানে টুকিটাকি জিনিস রাখবো। এই যে চিকটা দেখো, চিকটা আমার খুব পছন্দের চিক, মানে এটা সত্যি মানে খুবই ভালো লাগে, মানে ডিজাইনটা এত সুন্দর, তো ডিজাইনটা ঠিকঠাকভাবে আমি ফুটিয়ে তুলতে পারছি না, খুবই ভালো লাগে ডিজাইনটা। আর দামও কিন্তু বেশি নয় বন্ধুরা, এটা মনে হয় একশো তিরিশ টাকা না চল্লিশ টাকা নিয়েছিল, আমি জানি না সঠিক কেমন দাম। তো গ্রামের উপরে এসেছিলো, নিয়েছি একটা কাকিমা, তো হয়তো দাম বেশিও নিতে পারে, জানি না। এর সঙ্গে এই দুলটা পরে খুবই ভালো লাগে। ও চিকের দুলটাও আছে, কিন্তু এটা পরি না, এটা পরলে খুবই ভালো লাগে। আর দেখো এক এক করে সব হারগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই একটা হার, আগে একটা হার তুললাম, এই একটা হার, এটাও খুব পছন্দ করে কিনেছিলাম, বলি যে শাড়ি পরলে শাড়ির সঙ্গে পরবো। এগুলো খুব উঠেছে, এগুলো খুবই ভালো লাগে। তো এই একটা হার নিয়েছিলাম। আর দেখো টুকে বেশি নেই, গরিবের সংসারে আবার দিন আনতে নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে, আর সাজাগোজা জিনিস কিনে কী করবো, সচরাচর কোথাও যাই না। বলে না গরিব লোকের আত্মীয় স্বজন কম থাকে, তো আমাদের সেই অবস্থা। যেহেতু বাবার বাড়ি ছিল, তাও বছরে হয়তো দু তিনবার আসতাম, তো তাও সেটাও বন্ধ হয়ে গেছে সেই রাস্তাটা। কেন যেহেতু এখন বাবার বাড়িতে থাকি, ওই জন্য করে আর কোথাও যাওয়ার সেরকম জায়গা নেই। টুকিটাকি মানে ওই টুকিটাকি যায়, আর আমার কোথাও সত্যি যেতে ভালো লাগে না। দেখবে যখন মানুষের টাকা থাকে তখন অনেক সম্মান থাকে, আর যখন টাকা থাকে না তখন মানুষকে সম্মান দিতে পারে না, মানে তুচ্ছ মনে করে। ওই জন্য করে যেখানে সম্মান নেই যাই না, আর ভালো লাগে না। যে সব জায়গায় যে অসম্মান করে তাও না, কিন্তু নিজের কাছে কেমন যেন ছোটো মনে হয় যে আজ আমার যদি স্বামীর ভালো ইনকাম থাকতো, ভালো টাকা পয়সা থাকতো, তাহলে সবাই আমাকে মানে পছন্দ করতো, তো ওই জন্য করে বিশেষ করে কারোর বাড়ি যাওয়া হয় না। তো এই দেখো এই হারটাও খুব ভালো, মানে খুবই সুন্দর। এটা এখন বড় মামাম পরে মাঝে মাঝে, আর বড় মামামদের ছোটো ছোটো হার আছে। এই দুলটা ওই যে সিলভার কালারের হারের সঙ্গে পরার জন্য নিয়েছিলাম। আমার এই ঝুমকো পরতে খুবই ভালো লাগে। সোনার তো কখনো বানাতে পারবো না, আর সে আশাও করিনি। আমার স্বামীর কাছে সে আবদারও রাখিনি যে কোনো দিন আমাকে সোনার জিনিস বানিয়ে দাও। শুধু ওই থাকলে আমার কাছে অনেক কিছু, ওই তো আমার সোনা, ওই তো সোনার থেকেও দামি হিরে, হিরের থেকেও যে দামি কিছু থাকে সেও আমার কাছে। তো দেখো এক এক করে গল্প করতে করতে সবই গুছিয়ে নিলাম। আর দেখো এই যে বাহুবলী দুলগুলো খুব উঠেছিল, তো নিয়েছিলাম, কিন্তু সেরকম ওকেশান করতেও পরে না, আর যাওয়া হয় না, মানে ওইভাবে পরে পরে সব নষ্ট। জিনিস অনেক দিন থাকলে দেখবে এটা কেমন কালচে ভাব চলে আসে, তো আমার অবস্থা তাই হয়েছে। মানে জিনিস শখের বসে কিনে, এই যে সেদিন যে দুলটা কিনলাম দশ টাকা, পরি না, দেখো কানে পরতে পারি না, মাম্মাম কান ধরে টানাটানি করে আর ব্যথা হয় খুব, ওই জন্য করে। আর যে একটা মটরমালা হার, এটাও মানে পরলে ভালো লাগে শাড়ির সঙ্গে। এই দেখো তারপর দেখো ছোটো ছোটো অনেকগুলো ক্লিপ ছিল মামামের আমার, সে ক্লিপগুলো একটা কৌটোর মধ্যে ভরে রাখলাম। এখান সেখান রাখলে হারিয়ে যায় বড্ড, ওই জন্য একটা বড় কৌটোর মধ্যে ভরে রাখলাম। আর এই যে এইভাবে জিনিসপত্র গুছিয়ে গুছিয়ে রাখি, যেহেতু মাম্মাম ছোটো ছোটো মাম্মামটা ভীষণ দুষ্টু করে, এখান সেখান ফেলে দেয়। আর চুড়িগুলো দেখো হয়তো কোনো সময় হুট করে কোথাও গেলাম, তখন চুড়ি বাছতে বাছতে সময়টা অনেকটা পার হয়ে যায়। এইভাবে সুতো দিয়ে গিঁট বেঁধে বেঁধে রাখলে অনেকটা সময় মানে বেঁচে যায়। তো দেখো আমি ও অনেকগুলো চুড়ি ছিল, সেই চুড়িগুলো সব সুতো দিয়ে জড়িয়ে জড়িয়ে রেখেছে। আর মামামের অবস্থা দেখো, সর্বস্ব জিনিস সব ফেলে ঝেলে এক করছে। এই যে তারপর দেখো ওই ঝুড়িটার মধ্যে চুড়িগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখবো। আজকে শোকেসটা গুছিয়ে রাখবো, দেখবে কালকে তার অবস্থা কী হবে। মামাম যতদিন না বড় হচ্ছে ততদিন কোনো জিনিস গুছিয়ে শান্তি নেই, সবই ফেলে, দুষ্টুমি করে, কী করবো। আর এই যে সোনার চুড়ি দেখো, সোনা পরতে পারেনি তো কী হয়েছে, দেখো সোনার মতন পুরো হুবাহুব সোনা। দেখো কেউ বলতে পারবে যে এটা ইমিটেশন? তো দেখি যদি তোমাদের ভালোবাসার আশীর্বাদ তে কোনো দিন মানে উপরওয়ালা মুখ তুলে তাকায় তো অবশ্যই সোনা পরবো। আর তারপর দেখো ঝিরিঝিরি বৃষ্টি, এই একটু আগে দেখলে কত রোদ্দুর পড়া, আর ফের দেখো মেঘ আকাশে প্রচুর, আর বৃষ্টি বৃষ্টি হচ্ছে দেখো। আর বৃষ্টিতে গাছপালা মানে কত মানে সুন্দর হয়ে রয়েছে দেখো। বৃষ্টি হলে এইসবেতে আনন্দ। হাঁসেরা দেখো বৃষ্টির জলেতে মানে বৃষ্টি পানি পড়ছে, সেখানে গা ধুচ্ছে। আর দেখো এই যে আমাদের বাড়ি থেকে বার হওয়ার যে রাস্তাটা প্রচুর পরিমাণে কাদা, এত কাদা হাঁটা যায় না, মানে একটু স্লিপ করলেই তো আর দেখতে হবে না, তাও আসতে হয়। মাম্মাম আছে কোলে, মামামকে কোলে নিয়ে বারবার আসা যাওয়া খুবই অসুবিধা হয় এই রাস্তাটা দিয়ে।
মানে অনেকটা লম্বা রাস্তা, আর ইট বিছাতে গেলে অনেকটা ইট লেগে যাবে। আর গ্রামের মধ্যে সচরাচর ঢালাই রাস্তা পাওয়া যায় না। তারপর দেখো বিকেলে রাস্তার দিকে এসেছিলাম, আর এই পাখিটার মনে হচ্ছে শরীর খারাপ, কিছু একটা বলতে চাইছে। দেখো একদম ধারের গোড়ায় এসে কী যেন একটা বলছে। ওর চোখে একটু সমস্যা হয়েছে, ওই জায়গাটা দেখো কালো হয়ে পুরো ফুলে গেছে। তো হয়তো ব্যথা পাচ্ছে, কষ্ট পাচ্ছে, পাখিদের ভাষা তো আর বুঝতে পারে না মানুষ, তাও কিছু একটা বলার চেষ্টা করছে। একদম ধারে এসে দেখো খুব কম এই মানে ধারে এরকম দেখা যায় এতক্ষণ দাঁড়িয়ে থাকতে। প্রায় সময় দেখবে আমার ব্লগে যে আমরা এখানটায় এসে দাঁড়াই, এতক্ষণ থাকে না। তারপর দেখো মাম্মা যে হাতার স্টাইল দেখো, রাস্তায় আসলে খুবই খুশি পায়। তারপর দেখো পানি, রাস্তায় পানি জমেছে, পানি খাচ্ছে। এই হলো সারাদিন দুষ্টুমি। ওই ওখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই পাটা ভিজাবে, আমি বকা দিচ্ছি তাও হবে না। দেখো আকাশে ফের আবার প্রচুর মেঘ করেছে, মামামকে নিয়ে ঘরে যাবো তো আসতে চাইছে না, আবার ফের পাখিটার কাছে যাবো, ওই চলে যাচ্ছে সোজা। তারপর দেখো সন্ধ্যেবেলা ফুচকা এসছে, ফুচকা তো খাবো না, সবার শরীর খারাপ। আজকে আমার ব্লগটা এইখানে রাখছি।